तेरी शरारत सब जानू मैं, सीधा कह रही।
জ্বালিয়ে এখন দেখছি আরে বাস হেবি সুন্দর দেখতে লাগছে। তো
তো সাবস্ক্রাইবার আছে, আমাকে আশীর্বাদ করো সবাই।
তো দুটো চয়েস করেছি আমি।
Two thousand years later.
Hi guys,
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর বড় ব্লগ করছি। যাই হোক, আমি তো এক নতুন চ্যানেল খুলেছি, সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক। অবশ্যই যারা যারা চাও ওখানে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওখানে আপাতত হিন্দিতেই ব্লগ পোস্ট হবে, ব্লগ হোক বা মিনি ব্লগ হোক হিন্দিতেই পোস্ট হবে। আজকে বড় ব্লগ করছি একটাই কারণে, কারণ আজকে হলো একটা বিয়ে বাড়ি আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যাই হোক, দেখা যাক কোনটা পরি। তো দুটো চয়েস করেছি আমি, যে দুটো আমি কিনেছিলাম শাড়ি recently.
A few moments later.
তো গাইস অ্যাট লাস্ট এই শাড়িটাই পরলাম, ঠিক আছে। কিন্তু শাড়িটা পরে আমাকে এত সুন্দর লাগছে, আমি ভাবছি কি যে এখন কি না সেজেই বিয়ে বাড়ি চলে যাবো নাকি সাজার দরকার আছে। কি সুন্দর লাগছে শাড়িটা পরে, অসাধারণ। আমি একটা জিনিস কিনে পরে যখন পরি আমি কি এত সুন্দর কি করে লাগে আমাকে। তো গাইস সাজতে সাজতে কষ্ট হয়ে গেছে, মানে কালকে এক্সারসাইজ করেছি, ডাক্তার বলেছে এক্সারসাইজ করতে, এক্সারসাইজ করে পায়ে যা ব্যথা, ল্যাংড়াতে ল্যাংড়াতে বিয়ে বাড়ি যেতে হবে, ঠিক আছে। আর গলার সেটটা খুলে রেখেছি, পরবো আবার। মানে জীবন থেকে সমস্ত ভালো জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। যেরকম ডাক্তার বলে দিয়েছে আমাকে কোনো ফাস্টফুড খেতে না, বাইরের কোনো খাবার খেতে না। ফাস্টফুড তো খাওয়া বারণ, বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করলে একটু একটু খেতে পারবো। যাই হোক, চকলেটটা খেতে বারণ করেনি, এটাই সবথেকে ভালো কথা। তো ব্যাপারটা হলো গিয়ে সাজতে সাজতে কষ্ট হয়ে গেছে। নিজে সাজবো, শুধু লিপস্টিকটা পরা বাকি আছে, আর চুল বুঝতে পারছি না কি করবো, নিজের চুল তো নিজে বাঁধতে পারবো না। আই মেকআপটা নিজে নিজে করেছি, যদিও কোনো মেকআপ আর্টিস্ট নই, তাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা আই মেকআপটা ক্লোজ আপ দেখে নাও। তো ততক্ষণ আমি লিপস্টিক চুজ করি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো এখন বিয়ে বাড়ি যাবো, আর মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে। আমি ভেবেছিলাম আটটায় যাবো, এখন আমি আর মা চলে যাবো, বোন পরে আসবে। আর সুন্দর সুন্দর রিলস বানাবো, অবশ্যই গিয়ে দেখে নিও Tama official twenty seven reels. তো গাইস বেসিক্যালি ব্যাপারটা চলে এসেছি, কিন্তু প্রায় বিয়ে বাড়ির সামনে হেঁটে হেঁটে, যেহেতু পাশেই, বেশি দূরে না।
বলতে বলতে বিয়ে বাড়ির সামনে এসেছি আর দেখছি বরের গাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে। আর এখানে দেখো বরকে বরণ করা হচ্ছে, কিন্তু বরের মনে মনে হচ্ছে কি দুঃখ।
বিয়ের কনে কি সুন্দর লাগছে। ঠান্ডা চলে গেছে আমাদের পলতাতে।
বিয়ে বাড়ি গিয়েই দেখি বরযাত্রীরা সব তত্ত্ব নিয়ে চলে এসেছে, আর আমি চলে গেছিলাম ছাদনাতলার সামনে, কারণ বিয়ের কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই। তারপর দেখতে দেখতেই সামনে জিজু চলে আসলো, আর আমি সোজা নিচে চলে গেলাম পকোড়া খেতে। প্রথমেই নিয়ে নিলাম এক প্লেট পকোড়া, ভাবলাম একটু পকোড়া খেয়ে পেট ভরে নিই, তারপরে না হয় বিয়ে দেখবো বসে বসে। তারপরে মাকে ক্যামেরা ধরিয়ে আমি পকোড়া খেতে শুরু করলাম। তারপর মাকে বললাম যে আমি একা একা কেন খাবো, তুমিও আমার সাথে সাথে খাও। তারপরেই পকোড়া খেয়ে চলে গেলাম ফুচকা খেতে, যদিও ডাক্তার বারণ করেছে তাই জন্য মাত্র দুটো ফুচকাই খেয়েছিলাম।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা এখন চলে এসেছি, আর ওইদিকে বড় বসে গেছে বিয়েতে, কিন্তু মায়ের অনুমতি পাচ্ছে না, এই জন্য লেট হচ্ছে বিয়েতে। তোমার কি বক্তব্য?
আমার আর কোনো বক্তব্য নেই।
বলেন কি? মানে মানে যার বিয়ে সেই সকাল থেকে খেটে যাচ্ছে, যারা আসছে তাদেরকে আপ্যায়ন করছে, এদিক ওদিক দৌড়ে দৌড়েই আজকে বিয়ে করে। এতদিন পর, এতদিন ধরে প্রেম করেছে, দিয়ে তারপর এতদিন পর বিয়ে করছে, কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, কিন্তু এই যে অনুমতি দিচ্ছে না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
শাশুড়ি অনুমতি দিচ্ছে না, অনেক ঘুমিয়ে গেছে ওইদিকে, একটুখানি গ্রামের দিকে, তো গ্রামের দিকে থাকে তাই তো, একটু গ্রামের দিকে থাকে তো, তাই জন্য মানে জিজু জিজুর যে মা আছে, কি সুন্দর যে লাগছে তোমাকে, অসাধারণ সুন্দর করে সাজিয়েছে। নায়িকা, লুকিং লাইক নায়িকা।
তারপরে দিদি চলে গেল বিয়ের মণ্ডপে, আর এখানে বর ওয়েট করছে শুভদৃষ্টির জন্য।
रही।
হ্যাঁ।
বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, সুখের হাওয়া মিটলো কখন মনের চাওয়া পাওয়া।
বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, মানে মালা বদল কমপ্লিট, আর এখন ওই হাত বাঁধা হয় না, সেরকম হাত বাঁধা হচ্ছে। তো চলো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখাই। প্রত্যেকের বিয়ে দেখি আর ভাবি যে নিজের যখন হবে তখন সারা দিন কতটা খাটনি হয়, মানে যেরকম ছেলেদেরও হয় সেরকম মেয়েদেরও হয়। মেয়েদের একটু এক্সট্রা অনেকটা বেশি হয়, তার একটাই কারণ যে মানে মেয়েদের ওই দু তিন ঘন্টা বসে সাজতে হয়, এটা একটা বিশাল কষ্টকর, মানে পিঠ ফিট পুরো স্টিফ হয়ে যায়, এত ব্যথা হয়।
এই জন্যই ভাবি যে যারা বিয়ে করে কতটা কষ্ট, মানে বিয়ের দিন থেকে কতটা কষ্ট সহ্য করতে হয়, তারপর তো শ্বশুর বাড়িতে গিয়ে এই কাজ সেই কাজ সারাদিন কাজ বাজ করতে হয়, তারপরে একটা বাচ্চা হয়, ব্যাস শেষ। তারপর
अरे कहना क्या चाहते हो?
মানে জীবনটা পুরোপুরি অন্যরকম, মানে মেয়েদের বিয়ের আগের জীবন প্লাস ভার্সেস বিয়ের পরের জীবন, মানে পুরো আকাশ পাতাল তফাৎ। ছেলেদের মানে আগের পরের তফাৎ আছে, বাট মেয়েদের থেকে কম। তো আজকে ভেবেছি যে বসে বসে বিয়ে দেখবো, মানে যতক্ষণ হবে আর কি ততক্ষণ দেখবো, তারপর খাওয়া দাওয়া করবো। কিন্তু সমস্যাটা একটাই যে এত সুন্দর করে সেজে গুজে এসেছি, বাট আমাকে সুন্দর করে একটা ফটো তুলে দেওয়ার মতন কেউ নেই। মানে আমার বোন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কোথায় খুঁজে পাচ্ছি না। আমার মা তো ভালোভাবে তুলতে পারে না, ওই জন্য আমি ভর ভরসাও পাচ্ছি না যে মাকে গিয়ে মাকে বলবো মা সুন্দর করে ফটো তুলে দাও বা কিছু। কোথায় আছে আমার বর কে জানে কি করছে। ডিমের ডিবিল নানপুরি আর চানা মশলা দিয়ে খাওয়া শুরু করলাম। তারপর মাটন বিরিয়ানি আর চাটনি আর পাঁপড় দিয়ে খাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি আবার বিয়ের মণ্ডপে। এখন হবে সিঁদুর দান, তো চলো দেখে নাও তোমরা। পেট ভর্তি হয়ে গেছে পুরো, জল খেয়ে বিরিয়ানি খেয়ে পেট ফুলে গেছে পুরো। আইসক্রিম হাজমোলা এগুলো এখনো খাওয়া হয়নি।
जब नसीम महकी फिजा नगमे जो लब छू।
দেখো আগে কিরকম লাগছিল, এখন সিঁদুর পরে মুখটা কত সুন্দর লাগছে। এই যে আমাদের জিজু, জিজু তো মানে কথাই বলে না, পুরো একদম দিদির মুখের একদম চুপ, দিদির ভয় পুরো চুপ। ওখানে এতটাই আলো কম যে আমাকে দেখতে ভালো লাগছিল না। এখন একটু রিং লাইটটা জ্বালিয়ে এখন দেখছি আরে বাস হেবি সুন্দর দেখতে লাগছে। তো তো যাই হোক, খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। পেট প্রচণ্ড ভরে গেছে, যদিও আমি বিয়ে বাড়িতে গিয়ে বেশি কিছু খেতে পারি না, জল খেয়ে পেট ভরে যায়।
কি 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 আরেকবার বলুন কি?
তো আজকে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আর সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, সেগুলো তো একদমই দেখতে ভুলো না, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে এসো। যাই হোক, ভিডিওটা বেশি বড় হলো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য take care, love you all, bye.
कितना कुछ कहना है फिर भी है दिल।